আহা, এই ওনাকে একটু আগে পানি পানি একটু পানির ব্যবস্থা দেওয়া যাবে না ভাই? হ্যাঁ, একটু পানি পানি খাওয়ান একটু, একটু ভাই পানি দেন না।
এই ছাত্রটিকে যখন গুলি করেছিল তখন সে বলেছিল, আমি কি মারা যাচ্ছি? এই মুহূর্তে উনি আইসিইউতে আছেন। তার সর্বশেষ পরিস্থিতি কি আজকে আর জানা যায়নি, কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম বা সংবাদপত্রে আসেনি। কিন্তু ব্যাপার হলো, এই যে দেখেন, এভাবেই একজন মেয়েকে আক্রমণ করা হয়েছে, এভাবেই লাঠি সোঁটা দিয়ে আঘাত করা হয়েছে, এভাবেই করা হয়েছে। তারপরেও মানুষ কত পাষাণ হতে পারে। এই যে মৌটুসী, চিনতে পারছেন? সে তার ফেসবুক স্ট্যাটাসে এই শিশু কিশোর তরুণদেরকে, ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছেন মৌটুসী। তার নাটক আপনারা দেখেন, কত মনের ভিতরে কত ঘৃণা হতে পারে। বিবেকের দুয়ারে যে তালা, সেটাতে কত জং ধরেছে তাদের, সেটা বুঝতে পারছেন? এই যে আরেকটা পরিচালক আছে, মোস্তাফিজুর রহমান মানিক, নায়িকা শাবনূরের স্পেন্সার, শাবনূরের হাত পায়ে ধরে পরিচালক হয়েছে। বিবেক তো জাগ্রত হয়নি, এতগুলো মৃত্যু, রক্ত, হাহাকার, তাদেরকে তো একটু নাড়া দিতে পারেনি। উল্টো তারা স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। তো বাঙালি হ, কিন্তু বাঙালি কি এত অমানবিক, এত নিষ্ঠুর, এত পাষাণ, এত হিংস্র? এই স্ট্যাটাস দিয়ে সে হিংস্রতার পরিচয় দিয়েছে। প্রিয় বন্ধুরা, কোটা আন্দোলনের পক্ষে বিপক্ষে নিয়ে নিউজ করেছে বেশ কয়েকটি পত্রিকা, কারা পক্ষে কারা বিপক্ষে। আসলে বিষয়টি তো হবে কোটা আন্দোলনের পক্ষ বিপক্ষে না, ন্যায়ের পক্ষে বিপক্ষে, মানুষের অধিকারের পক্ষে বিপক্ষে, ছাত্রদের অধিকারের পক্ষে বিপক্ষে, তরুণদের অধিকারের পক্ষে বিপক্ষে। এরপরে দেখেন রুনা খান, এটা আছে না, এই রুনা খানকে চিনেন? খুব বেশি বড় বড় কথা বলে, সাকিবকে পছন্দ করে না, এই সেই, সাকিবের ছবি জীবনেও দেখে নাই। সেও বলছে মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করা ঠিক না। অসম্মান কে করেছে? কেউ কি মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করে কথা বলেছে, বক্তব্য দিয়েছে? দেয়নি। এই যে আরেক বিখ্যাত নায়িকা বাংলাদেশে নিপুণ, তার ব্যবসা বাণিজ্য নিয়ে নানান প্রশ্ন রয়েছে। ডিপজলও কিন্তু প্রশ্ন তুলেছেন। সে স্ট্যাটাস দিয়েছে যে স্বাধীনতা বিরোধীদের আন্দোলন, তরুণদের আন্দোলনে, ছাত্রদের আন্দোলন নাকি স্বাধীনতা বিরোধীদের আন্দোলন। তবে সে তোপের মুখে পড়েছে, সাইজ করে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের লোকেরা। তার চরিত্রর চতুর্দিক উন্মোচিত করে দিয়েছে, নির্লজ্জ বেহায়াপনা সব তুলে ধরেছে। কত মানুষের বিবেক, ফেরদৌস আছে, রিয়াজ আছে, এদের বিবেক একটু জাগ্রত হলো না। এইতে আশ্চর্য ব্যাপার। এই যে বড় বড় কথা বলে অমিত হাসান আছে, আলমগীর নায়ক, এরা কি এসব দেখে না? শিল্পীদের কি বিবেক থাকতে নেই? শিল্পীরা নাকি স্বাধীন চেতা হয়, কিন্তু বাঙালি শিল্পীরা এত ব্যক্তিত্বহীন হয় কিভাবে? রিয়াজরা, ফেরদৌসরা এত নীরব থাকে কিভাবে? এই যে নাটক ফাটক করে এগুলা, এই যে তানিয়া তুষ্টি আরেকটা আছে না, তানিয়া তুষ্টি অপকর্মের পুষ্টি, যত আজে বাজে সব নাটক করবে সে, ফাত্রা নাটক করবে সে, পয়সার জন্য অবশ্য মানুষ। এগুলার আবার বিবেক জাগ্রত হবে কিভাবে? এরা এইভাবেই আসলে। কিন্তু ব্যাপার হলো, তরুণরা, ছাত্ররা কি কারোর করুণার উপরে বসে থাকে? না, তারা উদ্দাম, নতুন আলোর প্রাণ সঞ্চারণ তাদের দেহে, তাদের আত্মায়, তাদের যে ঢেউ তা তো থেমে যাবার কথা নয়। এগুলো অবশ্য আপনার সহানুভূতি দেখিয়ে আপনার হৃদয়ের পরিচয় দিতে পারেন। কেউ আছে আপনার গা ছাড়া ভাবে একটু মানে বললো আর কি, না বললে কেমন দেখা যায়। এই যে সালমান মুক্তাদির বলেছেন, শিল্পীদের কি বিবেক থাকতে নেই? শিল্পীরা কি বিবেকহীন হবে? এই প্রশ্নটি করেছেন সালমান মুক্তাদির। বাংলাদেশের শিল্পীদের কি বিবেক নেই? তবে আপনার বিবেকের পরিচয় আপনি দিতে পারেননি, এটা আপনার সমস্যা। তরুণরা আপনার সহানুভূতির জন্য বসে থাকবে না, আপনি আপনার মহত্ব দেখাতে পারেননি, এটাই হলো আপনার দুর্বলতা, আপনার জন্য লজ্জার, এই শিল্পীদের জন্য, তথাকথিত শিল্পীদের জন্য লজ্জার। তবে এই যে দেখেন, ছাত্ররা কিন্তু অত্যাচারীদেরকে কিভাবে ধরেছে, ছেড়ে দেয়নি, তারা তাদের উদ্যমে এগিয়ে গিয়েছে, কাউকে ছাড়বে না। আপনাদের এই যে ফেরদৌস, রিয়াজ, নিপুণ, তানিয়া তুষ্টি, মানিক, রুনা খান, নিপুণ, এরা দুনিয়াতে আসছে, নাচবে, গাইবে, প্রদর্শন করবে, নিজেদেরকে উন্মুক্ত করবে, মানুষ আনন্দ করবে, 2-4 টাকা দিবে, তার উন্মুক্তপনা কিনবে, মানুষ দেখবে, আর এইটা দিয়ে কিছু পয়সা কামাবে, বৃদ্ধ হবে, চুল পাকবে, মরে যাবে, পচে যাবে। এই দুনিয়াতে এদের আর কোনো ঠাঁই নাই, স্থান নাই। কিন্তু যারা সহানুভূতি দেখিয়েছে তাদেরও এমন কিছু হবে না, কিন্তু এটা একটা সৌন্দর্য, মানবিকতার সৌন্দর্য, মানবতার সৌন্দর্য, যে অন্যায় দেখলে আপনার মন দোলে। আপনার কোনো অন্যায় দেখলে আপনি কিছু বলতে চান, প্রতিবাদ করতে চান, কিন্তু পারছেন না, তার মানে আপনি স্বাধীন না। সোজা কথা, এটাই স্বাধীনতা। অন্য কিছু বাদই দেন, কিন্তু এই স্বাধীনতাই আপনি উপভোগ করতে পারছেন না। আর এই স্বাধীনতার যে আপনার নেই, সেটা আপনি চাচ্ছেন, সেই বাঁধও ভাঙতে পারছেন না, তার মানে আপনি স্বাধীন হতে চাচ্ছেন না, আপনি স্বেচ্ছায় পরাধীন। শিল্পীরা কবে স্বাধীন হবে? কবে বাংলাদেশ বড় হবে? কবে আমি আমার মনের কথা বুক ফুটে মুখ ফুটে হাসি মুখে বলতে পারবো? কবে একজন বাবা তার মেয়েকে নিয়ে নির্ভয়ে রাস্তায় হাঁটতে পারবে, তাকে কেউ টিজ করবে না? এই অত্যাচারীরা যতদিন থাকবে ততদিন কোনো মেয়ে এদেশে নিরাপদ না, কারণ তাদের তো আর বিচার হয় না, তারা যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। এদের হাত থেকে বাঁচার জন্য সাধারণ মানুষের কি করার আছে? ছাত্ররা ঝুঁকি নিয়ে তারা তাদের অধিকার চাইছে, আমাদের মতো সাধারণ মানুষের কি করার আছে? শুধুই নীরবে প্রার্থনা করার আছে, আর কিছুই নেই। কারণ অধিকারের প্রশ্নে যেই সামনে থাকে সেই বিকৃত হয়ে যায়, বিবেককে বিক্রি করে দেয়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।